আমি আফিয়া মাসুদা, রাউজান আর্য মৈত্রী ইনস্টিটিউশন কর্তৃক আমি এখানে এসেছি। আমি তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করতে পেরে সত্যি আমার অনেক ভালো লাগছে, যেহেতু আমরা এখানে আমাদের আমাদের প্রজন্মের মতো আরো বিভিন্ন প্রজন্মে আমরা আমাদের ভাই বোনকে দেখেছি। এখানে আমার একটা এসে ভালো একটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো সবাই গ্রুপে মিলে আমরা যে কাজটা করলাম, সেখানে আমাদের ভবিষ্যতের জন্য আমরা বিভিন্ন জিনিস আমরা এখানে উপস্থাপনা করতে পেরেছি, যেগুলো আমরা হয়তো বা আমাদের মুখের কথা বলতে পারতাম না, কিন্তু আমরা এখানে পয়েন্ট আকারে সেগুলো আলাদাভাবে বিশ্লেষণ করে আমাদের মতবাদটা আমরা এখানে প্রকাশ করতে পেরেছি। এই জিনিসটা সত্যি আমার অনেক ভালো লেগেছে। সত্যি বলতে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশটা একরকম আমার মানে মনের মতো একটা উৎসবের মতো আমার প্রকাশ হয়েছে, সেটা আর আমার বলার কিছু নেই। আসলে আমাদের কাজটা ছিল আমাদের আহ তারুণ্যের ভাবনা, বিভিন্ন সমস্যা এবং উত্তর এর উত্তরণের জন্য বিভিন্ন আমাদের প্রসেস দেওয়া হয়েছে। আমরা প্রসেসগুলো বিভিন্নভাবে বিশ্লেষণ করেছি, আমাদের মন্তব্যগুলো আমাদের এখানে লিখেছি এবং আমাদের বিচারক মণ্ডলী সেগুলো দেখেছেন এবং সেগুলো বিচার বিবেচনা করে আমাদের মধ্যে এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হিসেবে বিবেচনা করেছেন। এখানে বিভিন্ন বিষয় ছিল, যেমন আহ কৃষি কৃষি, তারপর শিক্ষা, নিরাপত্তা, বিভিন্ন রকমের ছিল, যেগুলো আমাদের বর্তমান বাংলাদেশের জন্য প্রয়োজনীয় এবং একটি নতুন বাংলাদেশের জন্য আমাদের যেগুলো যেগুলো প্রয়োজনীয় সেগুলো সবকিছু এখানে তুলে ধরা হয়েছে। সেখানে আমরা আমাদের মতবাদগুলো আমাদের লিখেছি, আমরা বিশ্লেষণ করেছি এবং শিক্ষার বিষয়ে যেসব আমাদের মতবাদ আমাদের মনে হয়েছে সেগুলো আমরা এখানে লিখেছি।